গত পাঁচই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর আন্তর্জাতিক ক্যারিয়ার থেমে গিয়েছে সাকিব আল হাসানের। নিরাপত্তা শঙ্কায় ফিরতে পারছেন না দেশে। তার বিরুদ্ধে রয়েছে খুনের মামলাও। এত কিছুর মধ্যে গত বছরের শেষ দিকে বোলিং অ্যাকশনও অবৈধ প্রমাণিত হয় সাকিবের। তবে সাকিব ঘুরে দাঁড়িয়েছেন। তিনবার বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়ে অবশেষে শুদ্ধ প্রমাণিত হয়েছেন তিনি। গত বিশে মার্চ ইংল্যান্ডের বার্মিংহাম থেকে ভেসে আসে সুখবর। গ্যারেথ বেটির অধীনে অনুশীলনের পর সাকিব বোলিং অ্যাকশনে পেয়েছেন ছাড়পত্র। বোলিং অ্যাকশনের ছাড়পত্র পাওয়ার পর থেকেই ক্রিকেটে ফেরার চেষ্টা শুরু করেছেন সাকিব। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনের মতে, বোলিং ছাড়পত্র পাওয়ার পরেই নাকি আইপিএলের তিন দলের সঙ্গে যোগাযোগ করেছেন বাংলাদেশের এই অলরাউন্ডার। নিজস্ব সূত্রের ভিত্তিতে তারা জানিয়েছে, Royal Challengers Bengaluru, Rajasthan Royals এবং সানরাইজ হায়দ্রাবাদের সঙ্গে আলোচনা করেছেন সাকিব। এই তিন দলের সঙ্গেই কেন সাকিব আলোচনা করেছেন সেটার একটা প্রাথমিক ব্যাখ্যাও দিয়েছে গণমাধ্যমটি। তাদের ভাষ্য, এই দলগুলির স্পিন বিভাগ তুলনামূলকভাবে দুর্বল, যে কারণে সাকিব নিজ থেকেই তাদের হয়ে খেলার জন্য আগ্রহ দেখিয়েছেন। অপরদিকে বাংলাদেশের হয়ে খেলার সম্ভাবনা তেমন না থাকলেও আইপিএলে সাকিবের সম্ভাবনা খারাপ না। তবে তাকে জায়গা করতে হলে নিয়মিত খেলোয়াড়দের কাউকে সরে যেতে হবে বা ইনজুরিতে পড়তে হবে। আইপিএলে একসময় নিয়মিত খেলোয়াড় ছিলেন সাকিব আল হাসান। কলকাতা নাইট রাইডার্সের হয়ে দুই হাজার বারো এবং দুই হাজার চোদ্দ সালে জিতেছিলেন শিরোপা। এর বাইরে এক আসর খেলেছেন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে।